হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি একটা কুকিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে যে রান্নাটা আমি দেখাবো সেটা সম্পূর্ণরূপে নিরামিষ রান্না, একটা ভিন্ন স্বাদের অন্যরকম। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপি ভিডিওটা শুরু করলাম। আজকের আমি পটলের একটা রেসিপি ভিডিও দেখাবো বন্ধুরা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আমার পাশে থাকো, সাথে থাকো।
দেখো বন্ধুরা, পটল আর বেসন আমি নিয়ে নিয়েছি।
দেখো বন্ধুরা, আমি হচ্ছে পটলগুলোকে ভালো করে কেটে নিয়েছি। খোসাগুলো আমি ছাড়াবো না, কারণ আমি ডিজাইন করেছি, তার জন্য খোসা ছাড়িয়ে দিলে ডিজাইন করতে আমি পারবো না, তার জন্য। আর মাঝখানে আমি চিড় দিয়ে দিয়েছি, পরে বুঝতে পারে যে কেন আমি এটাকে চিড় দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো এভাবে আমি ভালো করে এটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তোমরাও সুন্দর করে ভালো করে কেটে ধুয়ে নেবে এবং এভাবেই ডিজাইনটা করবে, তাহলে আমি যে রান্নাটা করতে চাইছি সেটা সুন্দরভাবে হবে। আর এই রান্নাটা আগেই বলেছি, এটা সম্পূর্ণরূপে নিরামিষ রান্না। তো দেখো এটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, জল একদম রাখিনি এর মধ্যে বন্ধুরা। এবার দেখো এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, কেউ চাইলে এমনি গুঁড়ো লঙ্কাও দিতে পারো বন্ধুরা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং আর হচ্ছে বেসন আর সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করব বন্ধুরা। ম্যারিনেট করে কিছুক্ষণ আমি রাখবো, কারণ এটা ম্যারিনেট করলে একটু নরম হলে আমার নেক্সট প্রসেসিংয়ে কাজে লাগবে। তো অল্প জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে আমি হচ্ছে কি এটাকে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। তো দেখো এভাবে আমি মাখ মেখে আমি দশ মিনিট মতো রাখবো বন্ধুরা। তো কারণ এটা আমার কাজের সুবিধে হবে তার জন্য। আর এভাবে তোমরাও দশ মিনিট রেখে দিও। আর এখানে সবজি মশলাও একটু কেউ চাইলে দিতে পারো, আমিও দিয়ে দিয়েছিলাম, বা গরম মশলা, এই দুটোর মধ্যে যে কোনো মশলা দিতে পারো বন্ধুরা। তো দেখো আমার মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি দশ মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবো। এবার আমি হাত ধুয়ে নিচ্ছি এবং নেক্সট প্রসেসিংয়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম দশ মিনিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে এভাবে পিস পিস করে কেটে দিয়েছি, তার জন্যই মাঝখানে আমি চিট করে দিয়েছিলাম। আর কেন করেছি তাও তোমরা বুঝতে পারবে যে এই জায়গাটায় ভালো করে বেসনটা যাতে ঢুকে যায় তার জন্য, আর একটু নরম সেই জন্য আমি করতে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এবার আমি হচ্ছে এই ম্যারিনেশনটাকে মানে কেটে দেওয়ার পরে যে ম্যারিনেশনটা করছি, প্রথমে তো দশ মিনিট রেখেছিলাম, এটা আমি আরও হচ্ছে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দেবো। এটা উপর থেকে আমি পোস্ত দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা, যাতে এর মধ্যে ছিপকে যায় তার জন্য বেসনটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দরভাবে ছিপকে গেছে এর উপর থেকে, আর কতটা সুন্দর দেখতেও লাগছে আর খেতেও দারুণ লাগবে, তার জন্য আমি পোস্তগুলোকে দিয়ে দিয়েছি বন্ধুরা। গোটা গোটা পোস্ত ওর উপর ছড়িয়ে দিচ্ছি। আর পোস্তটা যখন একটু টাইট হয়ে যাবে, মানে একটু শুকনো শুকনো হয়ে যাবে, তারপরে উপর থেকে আমি কালো জিরেটা দেবো বন্ধুরা।
তো এখন আমি পোস্তটা দিয়ে দিয়েছি, পোস্ত দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং পোস্ত আর কালো জিরা দুটো দিয়েই আমি কিছুক্ষণ ওটাকে আমি রেখে দেবো বন্ধুরা। তো দেখো নেক্সটে এবার আমি আসছি। এই দেখো তোমাদের বলেছিলাম না আমি কালো জিরেটা দিয়ে দেবো, দেখো পোস্তটা যেমনি সেট হয়ে গেছে সঙ্গে সঙ্গে আমি কালো জিরেটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি দেখো এটাকে এইভাবেই সুন্দরভাবে তোমরা কিন্তু ছড়িয়ে দিও। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তারপর আমি নেক্সট প্রসেসে যাব। দেখো আমি দেখে নিয়েছি কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এটা অলরেডি আমার হয়ে গেছে কুড়ি মিনিট, তো ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাদা তেল, কেউ চাইলে এখানে সর্ষের তেল দিয়েও করতে পারো বন্ধুরা, কিন্তু আমি এটা সাদা তেলের এটা আমি ভাজবো বন্ধুরা। তো তেলটা যতক্ষণ না গরম হচ্ছিলো ততক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম, আর যেমনি তেলটা গরম হয়ে গেছে সঙ্গে সঙ্গে আমি এটা তুলে দেবো। তো সেই জন্য একটু ওয়েট করছি বন্ধুরা। তো দেখো এবার আমি অবশ্যই তুলে দেবো, কারণ আমার তেল গরমটা হয়ে গেছে। আর হচ্ছে আমি এক এক করে সব পটলগুলো তুলে দেবো। আর খুব সাবধানে দেবে বন্ধুরা, একসাথেই সবগুলো হয়ে যাবে, কারণ আমি তো বেশি পটল নিইনি, তো তার জন্য। আর তেলটাও আমি সেইভাবেই মেপে দিয়েছি। তো দেখো আমি এবার এক এক করে সুন্দর করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা দেখতে পাচ্ছ আমি কেমনভাবে দিচ্ছি, তোমরা ওইভাবে দিয়ে দিও বন্ধুরা। তো দেখো এভাবে আমি সুন্দর করে সাজিয়ে এক সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো, যখন আমার দেওয়া কমপ্লিট হয়ে যাবে তখন আমি হালকা করে ঢাকা দিয়ে দেবো। আর একটুখানি প্রথমে একটু জোরে আঁচে দেওয়া থাকবে, তারপর আমি একদম ধিমি আঁচে করে দেবো বন্ধুরা, যাতে এটা সুন্দরভাবে পারফেক্টভাবে ভাজা হয়ে যায় আর সব কিছু সুন্দরভাবে হয় আর একদম গোটা গোটা থাকে, পুড়ে না যায় কিংবা হচ্ছে এটা ভেঙে না যায়, তার জন্য বন্ধুরা। তো দেখো আমি এভাবেই করে নিয়েছি বন্ধুরা। তো দেখো এবার আমি আস্তে করে ঢাকনাটা দিয়ে দেবো বন্ধুরা। সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো নেক্সটে দেখো আমি উল্টে দিয়েছি, কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে একদিকটা হয়ে গেছিলো, তার জন্য আমি উল্টে দিয়েছি। দেখতে কতটা কালারফুল লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে। আর দেখো প্রত্যেকটা যে আমি ডিজাইনগুলো করে দিয়েছিলাম প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে কি সুন্দরভাবে ঢুকে গেছে দেখো। আর মশলাগুলো সব সুন্দরভাবে হয়েছে, নুন টুন সব কিছু ঢুকে গেছে। তার খেতেও অসাধারণ লাগবে তার জন্য, আর দেখতেও সুন্দর লাগবে ডিজাইনটা, তার জন্য দিয়েছি, কারণ এটা একটা ইউনিক রান্না আমি করেছি। তো তোমরা অবশ্যই ট্রাই করো এই রান্নাটা, আর এভাবেই করো, দেখবে সত্যি সুন্দরও লাগবে, দেখতেও খারাপ হবে, দেখতেও ভালো লাগবে। আর বাড়িতে যদি গেস্ট আসে সেও দেখে খুব খুশি হবে, কারণ এটা একটা অন্য সাধারণ অসাধারণ। দেখো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, চারদিকটা সুন্দরভাবে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে তুলে রাখবো, কারণ এটা হয়ে গেছে। আর আমি ভালো করে খুন্তি দিয়ে দেখে নিচ্ছি যে হচ্ছে এটা সুন্দরভাবে হয়ে গেছে কিনা। তোমরা একটু চেপে চেপে দেখে নেবে, দেখে নেওয়ার পরে এটাকে যদি হয়ে থাকে তাহলে এটাকে তুলে রেখে দেবে, আর নেক্সট প্রসেসিংয়ে যাবে বন্ধুরা। তো দেখো আমার এটা হয়ে গেছে। আর আমি এবার একটা প্লেটে এগুলো তুলে রেখেছি। দেখো দেখতে দেখতে পেয়েছো কতটা সুন্দরভাবে হয়েছে, আর একদম সুন্দর ক্লিয়ারভাবে তোমাদের আমি দেখিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো এভাবে আমি হচ্ছে উঠিয়ে নিয়েছি, আর কতটা ইয়ামি আর কতটা সুন্দর দেখতে লাগছে, আর ডিজাইনগুলো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো দেখো এবার আমি অন্য প্রসেসিংয়ে যাব আর নেক্সটে যাব। তার আগে তোমাদেরকে ভালো করে দেখিয়ে নেওয়ার জন্য আমি কিছুক্ষণ ওটা রাখছি। আর এদিকে আমি ওই তেলেই একটুখানি আর একটু সর্ষের তেল দেবো, দিয়ে আমি হচ্ছে রান্নাটা শুরু করবো বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি। এবং সাথে সাথে এখানে আমি হচ্ছে ওই তেলেই, আর তেল দিইনি, ওই তেলের মধ্যেই এবার আমি ফোড়নটা দেব। দেখো বন্ধুরা, প্রথমে আমি শুকনো লঙ্কাটা দিলাম, তারপর আমি সর্ষে ফোড়ন দিলাম এখানে, আর তারপরে আমি হচ্ছে কারি পাতা দিয়ে দিলাম বন্ধুরা, কালো জিরে মৌরিটাও দিয়ে দিলাম বন্ধুরা, যাতে এটাতে গন্ধটা খুব সুন্দর থাকে আর ভালোভাবে এটাকে করা যায় তার জন্য বন্ধুরা। আর দেখো একটু ভাজা ভাজা হয়ে গেলেই তার যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটুখানি দই প্রথমে অল্প বের করে রেখেছিলাম, জল দিয়ে ফেটিয়ে রেখেছিলাম দেওয়ার জন্য, আর পরে আমি আরেকটু দই দেবো তার জন্য। তো দেখো আমি এবার হচ্ছে ওই জল জলের মধ্যে অল্প যে দইটা ছিল ওইটা দিয়ে আমি আগে কিছুক্ষণ তুলে দেবো, যাতে পুড়ে না যায় ফোড়নটা আমার সুন্দরভাবে, নাহলে পুড়ে গেলে গন্ধটা সুন্দর হবে না তার জন্য। তো সেই জন্য আর তারপরে আমি আবার দইটা একটুখানি নিয়ে নেবো বন্ধুরা, কারণ দইটা যদি না নিই তাহলে আর টেস্টটা সুন্দর হবে না। আর এইখানে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হচ্ছে গরম মশলা, সরি গরম মশলা, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কা আর নুন, এটা নিয়ে আমি একটু ফেটিয়ে নেবো এটাকে আগে, এবং জল দিয়ে গুলে রেখে দিচ্ছি। এটা আমি ওই মশলা ওইখানে দেবো বলে তার জন্য এটাকে ফেটিয়ে নিলাম। এবার আমি কড়াইতে ঢেলে দিচ্ছি, ওটাকে ঢেলে দিয়েছি দেখো, দিতে আর হলুদ একটু দিয়ে দিয়েছিলাম, তার জন্য কতটা সুন্দর ও কালারফুল চলে এসেছে। এবং একটু হালকা ফুটবে, যেমনি এটা হালকা ফুটলেই আমি হচ্ছে এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। আর পটল দেওয়ার পরেই আমি হচ্ছে আরও কিছুটা দই আমি দিয়ে দেবো, মানে এই বাটিটার পুরো এক বাটি দই আমি দেবো, আর এটাতে আমি ইউজ করবো বন্ধুরা। এবং একটু হালকা ফুটে গেলেই দেবো বন্ধুরা। দেখো দেখো এইভাবে হতে থাকবে আর আমি আস্তে আস্তে করে নাড়াতে থাকবো, আর আঁচটাকে আমি এবার বাড়িয়ে দেবো সেই জন্য। আর এই তরকারিটাতে মানে বেশি গ্রেভি থাকবে না বন্ধুরা, তো তার জন্য এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি পটলগুলো তুলে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখো পটলগুলো তুলে দিয়েছি, আর সাথে আমি হচ্ছে দইটাও দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। আর ফুটে কিছুটা কমে গেছে। আর আমি যেহেতু বলেছি যে হচ্ছে এটাতে বেশি হচ্ছে গ্রেভি থাকবে না, তার জন্য আর পটলগুলো অলরেডি ভাজা ছিল, তবুও হচ্ছে এই গ্রেভিটার সাথে সেদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি বারবার চেক করে নিচ্ছিলাম। তো দেখো আমার প্রায় এটা হচ্ছে অলরেডি রেডি হয়ে গেছে এবং আমি এটাকে সার্ভ করব সার্ভিং বলে বলে কারণ এটা একদম মাখো মাখো সুন্দরভাবে হয়ে গেছে বন্ধুরা, আর দেখতেও খুব সুন্দর হয়ে গেছে, আর পটলগুলো সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি এটা রেডি টু সার্ভ করছি বন্ধুরা। তো দেখো আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি বন্ধুরা। আর দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে, আর দেখতে এরকমই হয়েছে দেখো, কারণ বলেছিলাম যে বেশি গ্রেভি থাকবে না, কতটা সুন্দর হয়েছে। আর তোমরা বুঝতেই পারছো যে কতটা দেখতে সুন্দর হয়েছে, আর অসাধারণ খেতেও হয়েছিল বন্ধুরা। আমি নিজে ট্রাই করেছি, তাই জন্য তোমাদেরকে বললাম আমি বন্ধুরা।
তো দেখো কতটা সুন্দর, কতটা ইউনিক একটা রেসিপি আমি বানিয়ে ফেললাম। তো তোমাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, অবশ্যই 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 আমাকে হচ্ছে কমেন্ট সেকশানে জানাবে যে কেমন লাগলো আমার রেসিপিটা। আর যারা আমার সাথে আছো পুরনো বন্ধুরা, আর যারা নতুন বন্ধুরা এখনও জয়েন করেনি, প্লিজ তারা আরেকবার জয়েন করে নাও, তাদেরকে অনুরোধ জানাই। আর পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা দিচ্ছি, সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা জানাই। টাটা।